যা গরম পড়েছে আজকে, তাই ভাবলাম যে হালকা পাতলা কিছু একটা রান্না করতে। ফ্রিজ খুলে তেমন একটু সবজি পেলাম না, রয়েছে একটি কাঁচা কলা। তা পটল ঝিঙ্গে খেতে খেতে মুখে অরুচি ধরে গিয়েছে, এই জন্য ভাবলাম যে পটল ঝিঙ্গে আর আজকে রান্না করবো না, তো একটু কাঁচা কলা দিয়ে একটা রেসিপি রান্না করব। তা প্রথমে আলুটা খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর এখানে আমি জলপাই আলু নিয়েছি। আর কাঁচা কলা আমার একটি হলেই হয়ে যাবে, একটিই ছিল ফ্রিজে। তো আমরা তো দুটো লোক, এর জন্য বেশি পরিমাণেও লাগবে না, তাই ভাবলাম যে ফ্রিজে যেটা আছে সেটাই রান্না করে নিই, আর বেশি রান্না করলে আবার নষ্ট হয়ে যায় গরমের মধ্যে। তা আলুটা কেটে নিচ্ছি, আলুটা কেটে নেওয়ার পর তারপর কাঁচা কলাটা কেটে নেবো। কাঁচা কলাটা একটু গায়ের কিন্তু রং ধরেছে খোসাটা, তবে ভিতরে কিন্তু ভালো ছিল, ভিতরটা কিন্তু কালার ধরেনি। আমি ভালো করে কাঁচা কলার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও যারা আমার পেজটিকে ফলো করে প্লিজ পেজটিকে ফলো করে নিও। আর যারা অলরেডি পেজটিকে ফলো করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করো। আমি কিন্তু কাঁচা কলা খোসাটা মাঝখানে একটু খালি কেটে নিলাম, নেওয়ার পরে তারপর হাত দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এতে কলার যে গায়ের কষটা সেটা কিন্তু উঠে যায়। আর একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে। তা কাটছি আর ভাবছি যে কী দিয়ে রান্না করব। এখন একটু হলুদ জলের মধ্যে নিলাম, নিয়ে এটা একটু পাঁচ থেকে ছয় মিনিট ভিজে রেখে দেবো, তাহলে কিন্তু আর কালো হবে না। তো এইভাবে কষলে কষলে কিন্তু নিতে হবে, আবার রেখে দিলে হবে, মানে জলের সঙ্গে ভালো করে ঘষে ঘষে নিয়ে তারপর রেখে দিতে হবে। আর এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এখন বুঝতেই পারছো যে এটা কাঁচা কলা আর আলু দিয়ে কী রান্না করব। কাঁচা কলা আলু দিয়ে রুই মাছের একদম পাতলা একটা ঝোল করব। এই গরমে একদম বেস্ট একটি খাবার, তবে খেতেও কিন্তু বেশ হয়েছিল। তো এইভাবে লাল করে মাছগুলো ভেজে নিচ্ছি। তাই এখানে চার পিস মাছ রয়েছে, একদম দুবেলার জন্য আমি নিয়েছি। এই গরমে বারবার করে রান্না করতে ইচ্ছা করে না, রান্নাঘর আসা খুব বিরক্তর কাজ হয়ে গেছে একটা। আমি আর তেল দেবো না, এই তেলের মধ্যে এখন রাঁধুনি জিরে আর তেজপাতা ফোড়ন দেবো। খুব হালকা তেলের মধ্যে হালকা মশলা দিয়ে আজকে রান্নাটা আমি সেরে নেব। এর আগের গরমের চেয়ে এখন মনে হচ্ছে গরমটা বেশি পড়ে গিয়েছে। আর দিয়ে দিলাম একটি পেঁয়াজ, ছোটো সাইজের একদম একটি পেঁয়াজ নিয়েছি। তোমরা যদি একটু পেঁয়াজটা খেতে বেশি পছন্দ করো তাহলে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। তা পেঁয়াজটা একটু লাল ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ, লবণ, চিনি। আর পেঁয়াজের সঙ্গে হলুদ, লবণ, চিনিটা একটু ভেজে নেবো যাতে হলুদের কাঁচা স্মেলটা না থেকে যায়। যেহেতু আমি লাল লঙ্কা গুঁড়ো এখানে নামমাত্র পরিমাণে ব্যবহার করব, কিন্তু কালারটা তার জন্য ভালো চাই, এই জন্য একটু হলুদটা দিয়ে তেলের মধ্যে ভেজে নিলে হলুদের যে একটা স্মেল, সেই স্মেলটা কিন্তু বাজে স্মেলটা পাওয়া যাবে না। তেলের সঙ্গে হলুদ ভেজে নিলে খুব সুন্দর হয়ে যায় কালারটা। এখন সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এখন ঢেকে দেবো দুই মিনিটের জন্য। আর এই সময় আমি হাই ফ্লেমেই রেখে দিয়েছি। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি।
এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা বাটা আর এক চামচ আদা জিরে ধনে আমি একসঙ্গে বেটে রেখে দিই, সেটা দিয়ে দিলাম। এখন ভালো করে মশলার সঙ্গে ভেজে নেব। আর জিরে ধনে তো আগেই আমি ভেজে নিয়ে তারপর গুঁড়ো করি, তো এই জন্য বেশি না ভেজে নিলেও হবে। আর তোমরা যদি কাঁচা মশলা ব্যবহার করো তাহলে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো লঙ্কার গুঁড়ো দিইনি কিন্তু তারপরে কিন্তু সুন্দর কিন্তু কালার এসেছে। ওই যে হলুদটা তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিয়েছি, এর জন্য কিন্তু কালারটা এরকম সুন্দর এসেছে। তো সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে আরও কালারটা ভালো আসবে। আমার বরমশাই আবার একটু কালার টালার না হলে আবার খেতে চায় না, তাই জন্য সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারটা সুন্দর হয় আরও। তা ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। আমি এই বাটিতে দেড় বাটি জল দিয়ে দিলাম। আর শুরুতে বলেছি যে একটু ঝোলটা পাতলা হবে, যা গরম পড়েছে দেখতে পাচ্ছ কীরকম টেলটেল একদম করে নিয়েছি। তো ভালো করে ফুটে ওঠার পরে তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো মাছ দেওয়ার পরে দুই মিনিটের মতো ফুটিয়ে নিব, একটু ঢেকে দিব, তাহলে মাছের স্মেলটা খুব সুন্দর পাওয়া যাবে। আর মাছ ভেজে রাখার পর যে জলটা থাকে, যে জুসটা, সেটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, এতে কিন্তু মাছের ঝোলের টেস্টটা কিন্তু বাড়িয়ে দেয়। এটা আমার শাশুড়ির কাছ থেকে আমি শুনেছি। এখন দুই মিনিট পর ফুটিয়ে নেওয়ার পরে এখন ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল কাঁচা কলা আলু পাতলা।